আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। তো আমার পাকিস্তানি রুবেল পেজে আমার এই ভিডিওটা ছাড়া হবে, আপনারা সবাই দেখবেন। আর আমি আপনাদের কাছে একটা প্রশ্ন নিয়ে আসছি। প্রশ্নটা হচ্ছে, আমার নামে AR prism loft থেকে একটা কমপ্লেন করছে যে আমি নাকি ওনার কবুতরের ওনার কাছে বিক্রি করেছি, অনেক খারাপ জিনিস দিছি। তো ঠিক আছে, খারাপ জিনিস দিছি, আমি তো যখন কবুতরটা বিক্রি করি তখন বইলা দিই যে 1 মাস 1 মাস 10 দিন কবুতরের গ্যারান্টি। তো এখন উনি 1 মাস আমার থেকে আরও 6 মাস আগে নাকি কবুতরটা নিয়েছে, আপনার গিয়া 2500 টাকা দিয়া এক জোড়া পাকিস্তানি 35, মানে 35 ওলা কবুতর, ইন্ডিয়ান কবুতর। আচ্ছা, এখন 6 মাস পরে উনি আমার নক দিতেছে যে ভাইয়া কবুতরগুলা তো এরকম এরকম ডিম পারে, কিন্তু 12-13 দিন পর্যন্ত ডিমে উন দেয়া কবুতর উঠা যেতেছে। তখন আমি ওনারে বলছি যে ভাই আপনি তাহলে এক কাজ করেন, এটা আমার তো কিছু করার নাই, আপনি অন্যদিকে চেষ্টা করেন বেচা ফেলান, কারণ 1-2 মাসের ভিতরে আপনি যদি বলতেন তাহলে আমি আপনি চেঞ্জ করে দিতাম। কারণ উনি তো 6 মাস পরে বলছে যে আপনাদের কাছে বিচার দিলাম, আপনারাই বলবেন যে 6 মাস পরে কি কোনো কবুতর ফেরত দেওয়া হয় কি না? 1 মাসের টাইম 2 মাস, 3 মাস, 6 মাস পরে কি কেউ দেয়? দেয় না। আপনারা এটা কমেন্টসের মাধ্যমে জানাই দিবেন। এখন উনি আমারে এই কথাটা বলছে, আমি বলছি তাহলে ঠিক আছে, আপনি আমার বাসায় আইসেন, একটা সমাধান হবে না, একটা কইরা দিব না। উনি কি করছে, উনি আমার নামে গ্রুপে পোস্ট করছে আমি বাটপার চিটার, আমি কবুতর বিক্রি করি মানুষের কাছে, ঠকাই, এই করি এটা করি সেটা করি, নানান ধরনের পোস্ট তুলে ধরছে, কয়েকটা গ্রুপে পোস্ট করছে। যে ওই গ্রুপের থেকে আমার কাছে আপনার ই আসছে, মানুষের রিপ্লাই দিতেছে। তো আমার যা দর্শক আছে, যে আপনারা আছেন যারা নিয়মিত আমার কাস্টমার, আপনারা তো জানেন যে আমি আপনাদের সাথে কখনো এরকম করি না। তো তারাই কিন্তু নক দিতেছে যে ভাই ওদের সাথে আমি কথা বলতেছি, ও কেন এরকম করলো, কি কারণে করলো, একজন মানুষের রিপুটেশন নষ্ট করবো কি কারণে। যাই হোক ভাই, আপনাদের কাছে বিচার দিলাম, আপনারা এটা হ্যান্ডেল করবেন, আপনারা দেখবেন যে ও কেন এই কাজটা করলো, ঠিক আছে। ওরে আমার সাথে কথা হয়েছে সকালে, ও দুপুরবেলা এই কাজটা করছে, এটা কি ঠিক হয়েছে? তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুন্দরভাবে আপনাদের ভালো কিছু দিতে পারি, কবুতর ভালোভাবে কালেকশন করতে পারি। আর আমার কবুতরের লফটের জন্য দোয়া করবেন, আমার কবুতরের ব্রিডিং পেয়ারের জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।